আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কেন আল্লাহ আমাদের রিজিক কমিয়ে দেন। রিজিক বলতে বোঝায় জীবনের প্রত্যেক প্রকার ভালোবাসা, খাদ্য, অর্থ, সুস্থতা, সুখ এবং শান্তি। রিজিক আমাদের জীবন চালানোর জন্য আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন, কিন্তু কখনো কখনো আমাদের রিজিক কমে যায়। তাহলে এর পেছনে কি কারণ থাকতে পারে? চলুন কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জানি। ১ নাম্বার, আল্লাহর ইচ্ছা ও নিয়ন্ত্রণে রিজিক। সবার আগে বুঝতে হবে রিজিক আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ঠিক করা হয়েছে। আমাদের কোনো কাজের ফলাফল আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। আল্লাহ বলেন, আর কোনো ক্ষতি বা উপকার তোমাদের ছাড়া এক পাতাও না গড়ায়, যদি না এটা আল্লাহর পক্ষ থেকে হয়। অর্থাৎ রিজিক বাড়ানো বা কমানো আল্লাহর হাতে, তাই আমাদের উচিত আল্লাহর উপর বিশ্বাস রাখা। ২, পাপ অপকর্ম রিজিক কমায়। যে ব্যক্তি গুনাহ করে, অবৈধ কাজ করে, আল্লাহর হুকুম লঙ্ঘন করে, আল্লাহ রহমত থেকে দূরে চলে যায়। এর ফলে রিজিকের ক্ষতি হয়। আল্লাহ বলেন, যারা পাপ করে তাদের জন্য পৃথিবীতে দুঃখ কষ্ট আছে এবং নরকে শাস্তি অপেক্ষা করছে। গুনাহ আমাদের রিজিককে সংকুচিত করে, বরকত কমায়। ৩ নাম্বার, হারাম খাওয়া রিজিক নষ্ট করে। যে মানুষ হারাম পথে রিজিক অর্জন করে তা কখনো বরকত পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম খাবার আল্লাহর বরকতকে দূর করে। অর্থাৎ রোজগার হলেও হারাম হলে তা আল্লাহর চোখে গ্রহণযোগ্য নয় এবং রিজিক কমে যায়। ৪ নাম্বার, নামাজ ও ইবাদত ত্যাগ করলে রিজিক কমে। নামাজ ও অন্যান্য ইবাদত আমাদের রিজিকের বরকত বৃদ্ধি করে, তবে এগুলা ত্যাগ করলে রিজিক সংকুচিত হয়। হাদিসে আছে, যে নামাজ পরিত্যাগ করে আল্লাহ তার রিজিকও কমিয়ে দেন। সুতরাং নামাজ ও ইবাদতকে অবহেলা করলে দুনিয়ার রিজিকেও ক্ষতি হয়। ৫ নাম্বার, কৃপণতা ও অর্থ ব্যয় না করা রিজিক কমায়। আল্লাহর পথে অর্থ ব্যয় না করলে আল্লাহ রিজিক সংকুচিত করেন। আল্লাহ বলেন, অর্থ ব্যয় করো আল্লাহর পথে, আমি তোমাদের রিজিক বাড়াবো। অর্থাৎ দান খয়রাত করলে রিজিক বৃদ্ধি পায়। মানুষের প্রতি অবজ্ঞা ও খারাপ ব্যবহার। অন্যের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহর রহমত দূর হয়, এতে রিজিক কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কারোর জন্য কঠোর মনের হয় আল্লাহ তার রিজিকও কঠোর করে দেন। মানুষের প্রতি ভালো আচরণ রিজিকের বরকত বাড়ায়। ধৈর্যহীনতা ও হতাশা। দুঃসময় ধৈর্য হারালে আল্লাহর সাহায্য পাওয়া কঠিন হয়, এই কারণে রিজিক সংকুচিত হয়। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষতি ও রিজিকের সংকোচন দ্বারা পরীক্ষা করব। ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা রাখার জরুরি। ইমান দুর্বল হয়ে রিজিক কমে। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস না থাকলে জীবনে অনিশ্চয়তা ও ভয় বাড়ে, যা রিজিক কমে যাওয়ার একটি কারণ। দুনিয়াদারি ও ফিতনায় পড়া। যারা শুধু দুনিয়ার মায়ায় মগ্ন থাকে আল্লাহ তাদের রিজিক সীমিত করেন, কারণ তাদের দৃষ্টি আল্লাহর প্রতি কম থাকে।
তারপর শেষে হচ্ছে আল্লাহর পরীক্ষা হিসেবে রিজিক কমানো। কখনো আল্লাহ বান্দাদের ধৈর্য পরীক্ষা করার জন্য রিজিক সীমিত করেন, এতে বিশ্বাসী ধৈর্য ধরে ইমান দৃঢ় করে। তাই রিজিক আমাদের জীবনে একটি অতি গুরুত্বপূর্ণ দিক। আল্লাহর রহমত ও বরকত ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। আমাদের কাজ হলো গুনাহ থেকে বিরত থাকা, নামাজ ও ইবাদত ঠিকমতো পালন করা, দান খয়রাত করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য ধারণ করা। আল্লাহ আমাদের সবাইকে বরকতপূর্ণ রিজিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দিন এবং আমাদের সবাইকে নিজের সন্তুষ্টির পথে চলার তৌফিক দিন, আমিন।